আসছে এএফসি উমেন্স এশিয়ান কাপে বাংলাদেশের মেয়েরা যাদের মুখোমুখি হবে তাদের মধ্যে সবচেয়ে শক্তিশালী দল হলো উত্তর কোরিয়া, যারা একসময় ওয়ার্ল্ড স্টেজে ছিল একদম অপ্রতিরোধ্য। তিনটি এশিয়ান কাপ, তিনবার এশিয়ান গেমসে গোল্ড মেডেল, তিনবার আন্ডার টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ জয়, তিনবার আন্ডার সেভেন্টিন ওয়ার্ল্ড কাপ জয় এবং দুই হাজার সাত সালে বিশ্বকাপের কোয়ার্টার ফাইনাল খেলার মতো অর্জন রয়েছে যাদের নামের পাশে। কিন্তু প্রশ্ন হলো, পুরো বিশ্ব থেকে আইসোলেটে থাকা একটি দেশ, কিম জং উনের মতো একটা পাগল মানুষ যে দেশ চালায়, তাদের মেয়েরা এত ভালো football খেলে কি করে? উত্তর কোরিয়ার মেয়েরা প্রথম লাইমলাইটে আসে দুই হাজার এক সালে এশিয়ান কাপ জয়ের মাধ্যমে। তারপর দুই হাজার তিন এবং দুই হাজার আঠারো সালে আরও দুইবার এশিয়ার সেরা খেতাব অর্জন করে উত্তর কোরিয়া। তবে এটা ছিল তাদের সাফল্যের শুরু মাত্র। দুই হাজার ছয় সালে এশিয়ার প্রথম দেশ হিসাবে FIFA under twenty women's world cup নিজেদের করে নেয় উত্তর কোরিয়া। সেই ধারা বজায় রেখে তাদের মেয়েরা দুই হাজার আট সালে আন্ডার সেভেন্টিন ওমেন্স ওয়ার্ল্ড কাপও নিজেদের করে নেয়। আর এভাবে ইউথ লেভেলে রীতিমতো ডমিন্যান্স শুরু করে উত্তর কোরিয়া, তৈরি হয় এশিয়ার অন্যতম শক্তিশালী দেশ হিসাবে। আর তাদের এই সফলতার পিছনে রয়েছে তাদের মেয়েদের অসাধারণ football দক্ষতা। তবে তারা শুধু তাদের খেলোয়াড়দের দক্ষতার জন্যই বিখ্যাত নয়, তাদের ট্রেনিং সিস্টেমও ছিল ভীষণ কঠিন এবং শৃঙ্খলাবদ্ধ। প্রতিটি খেলোয়াড়কেই কঠোরভাবে প্রস্তুত করা হতো এবং থাকতে হতো কঠোর ডিসিপ্লিনে। যেমনটা আমরা সবাই জানি যে উত্তর কোরিয়া বেশ কিছু অদ্ভুত নিয়মকানুন রয়েছে, এসব নিয়মকানুনও তাদের কঠোরভাবে মানতে হতো। তবে এইসব নিয়মকানুন মেয়েদের সাফল্যে কোনো বাধা হতে পারেনি। উল্টো ততদিনে যুক্তরাজ্য, জাপান, জার্মানি এবং চায়নার মতো football পরাশক্তিদের হারিয়ে নারী ফুটবলে রাজ করতে শুরু করে উত্তর কোরিয়া, যার প্রমাণ মেলে দুই হাজার সাত সালের ফিফা ওমেন্স ওয়ার্ল্ড কাপে, যেখানে যুক্তরাজ্যের সাথে ড্র এবং সুইডেন ও নাইজেরিয়াকে হারিয়ে কোয়ার্টার ফাইনালে পৌঁছে গিয়েছিল উত্তর কোরিয়ার মেয়েরা। তবে প্রতিটি সাফল্যের পরে থাকে একটা ধীর পতন। উত্তর কোরিয়ার বেলায়ও তাই হলো। দুই হাজার দশ সালের পরের সময়ে পলিটিক্যাল আইসোলেশন এবং গ্লোবাল স্যাংশনের কারণে আন্তর্জাতিক ফুটবলে অংশই নিতে পারছিল না উত্তর কোরিয়া। তারপরের সময় কোভিড নাইন্টিনের মহামারীর কারণে তাদের ম্যাচগুলো স্থগিত হতে থাকে। এ সময়ের জন্য তারা football থেকে পুরোপুরি আলাদা হয়ে যায়। তবে দীর্ঘ বিরতি দিয়ে দুই হাজার তেইশ সালে আবারও ফুটবলে ফিরে আসে উত্তর কোরিয়া। ফিরে এসে যেন আবারও পুরনো চমক দেখাতে থাকে তাদের মেয়েরা। দুই হাজার চব্বিশ সালে অনুষ্ঠিত under twenty women's world cup নিজেদের করে নেয় তারা। সেই ম্যাচে সতেরো বছর বয়সী চু আইসন এর একমাত্র গোলে ভর করে শক্তিশালী জাপানকে এক শূন্য গোলে হারায় উত্তর কোরিয়া। আর এভাবেই আবারও football বিশ্বে নিজেদের আধিপত্য বিস্তার শুরু করে উত্তর কোরিয়া। আসছে দুই হাজার ছাব্বিশ এশিয়া কাপে অস্ট্রেলিয়ার ওয়েস্টার্ন সিডনি স্টেডিয়ামে এই শক্তিশালী উত্তর কোরিয়ার মুখোমুখি হবে বাংলাদেশের মেয়েরা। আপনার কি মনে হয়, কেমন করবে আমাদের মেয়েরা?